কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা জেনেছি প্রধান উপদেষ্টা ডক্টর ইনুদ সাহেব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন এবং একটা দীর্ঘ মিটিং তাদের হয়েছে উভয় পক্ষ বলেছেন তাদের একটা ভালো মিটিং হয়েছে তারা একটা ভালো অ্যাটিটিউড নিয়ে হাস্যোজ্জ্বল বডি ল্যাঙ্গুয়েজে সেখান থেকে বের হয়েছেন প্রথমত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশের সকল জনগণ নিশ্চয়ই এটা দেখে খুশি হয়েছে যে ভারত এবং অপরাপর অন্য সকল শত্রু দেশ চেয়েছিল যাতে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো বিভাজিত হয়ে যায় এই সরকার যাতে কোনোভাবে আর ফাংশন করতে না পারে সুতরাং এখানে একটি পরাজয় হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে যে সমস্ত অপশক্তি আছে তো আমরা প্রধান প্রথমত ডক্টর ইনুদ সাহেব এবং বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেব থেকে শুরু করে এইটাকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের যেসব বন্ধু অন্যান্য রাষ্ট্র হেল্প করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই একই সাথে এখানে আমাদের বেশ কিছু হতাশা আছে সেটা আপনাদেরকে জানাতে চাই প্রথমত ডক্টর ইনুজ সাহেব এবং তার সরকার এই রক্তের উপর দিয়ে জুলাইয়ের রক্তের উপর দিয়ে শহীদদের রক্তের ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতা এসেছেন এবং তার অনেক উপদেষ্টা বারবারই বলেছেন শুধু একটা নির্বাচন করার জন্য তারা ক্ষমতা নেন নাই আমরা বলছি শুধুই একটা নির্বাচন করবার জন্যই আমরা তাদেরকে এত রক্তের মধ্য দিয়ে ক্ষমতায় বসাই নাই আমরা তাদেরকে বসিয়েছিলাম সেই পুরনো বন্দোবস্ত ভেঙে আপনাদের কি মনে হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সকল ছাত্রকে হল থেকে বের করে দেয়া হয়েছে আন্দোলন মরে গেছে সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে সেই আন্দোলনের বাসের কেল্লা হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরের দিন যেভাবে রুখে দাঁড়িয়েছে এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আজকে প্রশ্ন করতে চাই প্রাইভেট কয়জন শিক্ষার্থী জীবনে পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী এই কোটার জন্য নামেন নাই। তারপরে বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না তার জন্য নামে নাই এবং তারা শুধু এই আন্দোলনের জন্য বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নাই তারা নেমেছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি যেই শক্তি তাকে ন্যূনতম মানুষ হিসেবে বেঁচে থাকার মর্যাদা দেয় না তাকে গুম করে খুম করে রোজা অবস্থায় ধর্ষণ করে আয়না ঘরে নেয় তার জমানটাকে কেড়ে নেয় এর বিরুদ্ধে সে বারবার লড়তে চেয়েছে সে চূড়ান্ত কোনোভাবে ডাক পায় নাই সেই ছাত্র জনতাকে দেখেছে নেমেছে এই সুযোগে সে রাজপথে নেমে এসেছে সে শুধু একটা ক্ষমতার পালাবদল করবার জন্য হাসিনাকে হটিয়ে আমাকে বা আপনাকে অপরাপার অন্য কাউকে প্রধানমন্ত্রী বা দলে ক্ষমতা আনার জন্য সে জীবন দেয় নাই সুতরাং আমাদের স্পষ্ট দাবি এই কথা বলবার পরে যদি আপনারা আমাদেরকে কেউ বলেন আমরা নির্বাচন চাই না তাহলে আপনি হয়তো মূর্খ অথবা আপনি জ্ঞান পাপি কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে কিন্তু সেটা নির্বাচন আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে জেআইটিসিরা রাতের আধারে দিনের ব্যালট ভরে রেখেছে তারাই তো এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে আপনি বলেন চৌষট্টি জেলায় কয়জন ডিসি পরিবর্তন হয়েছে আইডার তাকে ডিসি থেকে এখন আবার সচিবালয় আনা হয়েছে সচিবালয়ের সেই সব কুশিলকদেরকে এখন আবার ডিসি বানানো হয়েছে আমরা তন্ত্রের মধ্যে আমরা কোন সংস্কার করেছি যেই ডিসি যেই এসপি শত শত কোটি টাকা খেয়ে আমেরিকায় বাড়ি করেছে কানাডায় করেছে বেগমপাড়ায় বাড়ি কিনেছে তারা এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে এবং যার যার কাছ থেকে টাকা নিয়ে আবারো এমপি ব্যানেলি টাকা পাওয়া যাবে টাকা এমপি বানিয়ে দিবে এমন একটা নির্বাচন কি আমরা চাই না আমরা ইতিহাসের দিকে শেখ মুজিব ক্ষমতায় আসার পর বাংলাদেশের সবথেকে কলঙ্কিত নির্বাচন হয়েছিল স্বাধীনতার পরেরটা এই যে নায়ক ফারুক পর্যন্ত বলেছে হেসে হেসে তারা 56 এ পরে তারা আনন্দ নিয়ে ভোট দেয় কত বড় নির্বল্য জাতি ফাইভে পরে ভোট দেয় তা আবার গর্ব করে এই হলো তাদের একাত্তরের চেতনা এই একাত্তরের চেতনা বিক্রি করে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল সেই যুদ্ধে নেমেছে একটা নির্বাচনের জন্য নয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা কথা জানাতে চাই এই বৈঠকে নির্বাচন নিয়ে একটা রোডম্যাপ হলো খুবই দারুণ তারেক রহমান সাহেবেরা বলেছিলেন ডিসেম্বরে ইনুজ সাহেব বলেছিলেন এপ্রিলে তারা উভয়ে ইকো ছেড়ে ফেব্রুয়ারির একটা ডেট নিলেন আমরা যদ্দূর জানতে পেরেছি বারোই ফেব্রুয়ারি হয়তো জাতীয় নির্বাচন হবে তো জাতীয় নির্বাচন হলে তার কমপক্ষে তিন মাস আগে তফসিল হবে এবং এখন থেকে নির্বাচনী নির্বাচনে ডামাডোল বাঁচতে শুরু করবে আপনারা মিডিয়ার ভাইয়েরা আজকে যারা এখানে জুলাইয়ের সনদের কথা শুনতে আসছেন আপনারাও দুই মাস পর আসবেন না কারণ তখন আপনারা সারা দেশে নির্বাচনী ক্যাম্পেইনে প্রচারণা শুরু হয়ে যাবেন তো আপনাদের মধ্যে যেই সাংবাদিক জুলাই কে বুলেট পিত হয়েছেন আপনার ক্যামেরা ভেঙে ফেলেছে আপনি চাকরিচ্যুত হয়েছেন আপনার সেই রাষ্ট্রের মালিকানা কোথায় আপনার রাষ্ট্রের মালিকানা কোথায় যাবে। আমাদের একটাই কথা এখানে যেভাবে নির্বাচনের ঘোষিত হয়েছে আমরা খুবই খুশি আমরা গণতান্ত্রিক পথে যাচ্ছি কিন্তু তার সাথে সাথে আমাদের বিচারের রোডম্যাপ কোথায় আমাদের মৌলিক সংস্কারের রোডম্যাপ কোথায় আর কেবল ট্রায়াল শুরু হয়েছে শত শত হাজার হাজার গুন্ডাগুলো গুলো বিদেশে বসে মৌজ করে দেখেন কি ভয়াবহ ব্যাপার বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে নিয়ে গেছে ডক্টর বিদেশ যাচ্ছেন সেখানে তাকে তার বিরুদ্ধে মিছিল করছে টাকাগুলো ফিরিয়ে আনা যাচ্ছে না এই হলো এখন পর্যন্ত তাদের ইকোনমিক সোর্স আপনি তাদের আর্থিক শক্তিতে ভাঙতে পারেন নাই অর্থ উদ্ধার করতে পারেন নাই এখন পর্যন্ত একটা গণহত্যাকারীর বিচার করতে পারেন নাই তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন শোনেন মনে রাখেন মির্জা আমাদের হাজি শরিয়তুল্লাহ হাজি তে তুমির আমাদের মঙ্গল পান্ডে সূর্য সেনারা প্রীতিলতারা তারা জীবন দিয়েছে মনে রাখেন জিত খালি জীবন না লড়াইটাই জীবন ঠিক আপনারা আজকে যে সাময়িক পাঁচ বছরের ক্ষমতার জন্য জয়ী হতে চান আল্লাহ না করুক যদি জুলাইয়ের গাদ্দার হিসেবে বিবেচিত হন আপনাদের কবরে গণমানুষ গিয়ে থুথু নিক্ষেপ করে আসবে আর যদি জনতার পক্ষে থেকে লড়াই করতে করতে ভারতীয় আধিপত্যবাদের কাছে হেরেও যান মরেও যান আল্লাহ রসুলি বিশ্বাস করলে শহীদ হিসেবে কবুল হবেন যদি অন্য ধর্মের হন সারা জীবন আপনি আমাদের প্রীতিলতা সূর্য সেনদের মতো আমাদের কাছে সেলিব্রেটেড হবেন সুতরাং সিদ্ধান্ত নিন আপনি কার পক্ষে যাবেন ভাইরা আমার আপনাদেরকে একটা কথা জানাই নির্বাচন নিয়ে কোন রোডম্যাপ যে তারিখটা হয়েছে এমন কি এই নির্বাচন কোন পদ্ধতিতে হবে তাও বলা হয় নাই আমরা কি সে আগের মতো তিনশো আসন যেখানে মমতাজের মতো মানুষ গিয়া আপনারা জানেন কিনা এই এশিয়ার সব থেকে এক্সপেন্সিভ পার্লামেন্ট কিন্তু বাংলাদেশের সংসদ ভারত এবং এমন এমন অপর সকল সংসদেও প্রতি মিনিটে এত টাকা খরচ হয় না এর মেনটেন্স এত আর সেই সংসদে বৈসা গান গায় খালেদা জিয়ার জন্ম ঠিক নাই বাপের নাম মায়ের নাম জানে না সেইটা মমতা আর সেই সংসদে আমরা আজকে যাদের তুমুল আন্দোলন করে কথা কত কথা যেমন রাষ্ট্র সংস্কার করতে হবে এই মমতাজের মতো নর্দমার কীট যেন আর কোনোদিন সংসদের আশেপাশেও যেতে না পারে আপনি সেই সংস্কার না করে তাদেরকে নিবেন আবার সেই পাস মাস্তানটা যে ভোট দখল করে পঁয়তাল্লিশ হাজারের বেশি কেন্দ্র আছে শহরের কেন্দ্রগুলো পুলিশ পাহারা দিবে ভাই প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে পাঁচশো